হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজ চলে এলাম আরেকটি প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য। ত্বকের যত্নে আমরা কত কিছুই না করি, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো এমন এক প্রোডাক্ট যেটা শুধু সাবান নয়, এটা প্রাকৃতিক আর পুষ্টির এক অসাধারণ সংমিশ্রণ। এটি ফরএভার লিভিং প্রোডাক্টের স্কিন কেয়ারের এক অতুলনীয় উপহার, যার নাম Aloe Avocado Face and Body Soap. ক্যাটাগরি অনুযায়ী এটি একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যা মুখ, শরীর, ত্বক পরিষ্কার রাখে এবং এই সেন্সিটিভ এই ত্বকগুলোর পুষ্টিতে সহায়ক সাবান হিসাবে অত্যন্ত সুপরিচিত পুরো পৃথিবীব্যাপী। এই সাবানের উপকারিতা: এটি একটি অর্গানিক অ্যাভোক্যাডো অয়েল, এটাতে আছে স্টাবিলাইজ অ্যালোভেরা জেল, আছে glycerin, sodium palm carbonate, natural fat acid এবং সুগন্ধি। এই সাবানে যে সকল ভিটামিনগুলো রয়েছে: ভিটামিন এ ত্বককে পুনর্গঠন করতে সহায়ক, ভিটামিন বি কোষের বৃদ্ধি ও সুস্থতাতে সহায়ক, ভিটামিন ই কোষের বৃদ্ধি ও সুস্থতাতে সহায়ক, ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সের ছাপ কমায়, ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা এবং কোলাজেন ফর্মে সহায়ক, ভিটামিন বি কমপ্লেক্স ত্বককে পুষ্ট রাখে। এই ভিটামিনগুলো ত্বকের ভেতর থেকে কাজ করে এবং ত্বককে রাখে হেলদি ও ফ্রেশ। উপকারিতা: ত্বক পরিষ্কার করে, কোমলতা বজায় রাখে, অভ্যন্তরীণভাবে ত্বককে ময়েশ্চারাইজ করে, রুক্ষ ও শুষ্ক ত্বককে নরম ভাব আনে, অ্যালার্জি প্রবণ বা সেন্সিটিভ স্কিন ব্যবহারযোগ্য, ত্বকের উজ্জ্বলতা ও প্রাণচঞ্চলতা বাড়ায়, অ্যাকনে, ড্রাইনেস ও রাফনেস কমাতে সহায়ক, সারা শরীরের জন্য উপযুক্ত, মুখ ও শরীর দুই জায়গাতেই ব্যবহার করা যায়। প্রাকৃতিক ফ্যাট ও ময়েশ্চার যা ত্বককে দেয় ভেতর থেকে কোমলতা। পুরুষ এবং নারী উভয়ের জন্য একটি আদর্শ সাবান। Forever Avocado Face and Body Soap হলো একটি প্রাকৃতিক ও স্বাস্থ্যকর ত্বক পরিচর্যার সাবান, যা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, ময়েশ্চার দেয়, ভেতর থেকে পুষ্টি দিয়ে সজীব রাখবে আপনাকে। নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে ওঠে কোমল, উজ্জ্বল ও স্বাস্থ্যোজ্জ্বল। এটি সেন্সিটিভ স্কিনেও একদম নিরাপদভাবে আপনি ব্যবহার করতে পারেন। ছেলে এবং মেয়ে সবার জন্য অত্যন্ত উপকারী। কোথায় পাবেন এটি? এই প্রোডাক্টটি পুরো পৃথিবীতে শুধুমাত্র ফরএভার লিভিং প্রোডাক্টের অথরাইজড ডিস্ট্রিবিউটরদের কাছে পাবেন। আমিও একজন এফপিও, চাইলে ইনবক্সে অর্ডার করতে পারেন, কিংবা দেশ বিদেশে যারা আছেন, যারা নিতে চান, তারা আমার ই-কমার্স আইডিতে অর্ডার করে পুরো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এটা পারচেস করতে পারেন। এই সাবানটি অসাধারণ একটি সাবান, যা 100% হালাল।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।